আমি এই মুহূর্তে চট্টগ্রাম মিরেশ্বরাই একদম গ্রামে এক কৃষক ভাইয়ের কাছে আপনাদের কিছু কথা, ওনার কষ্টের কথা শেয়ার করব। আপনারা সেই ভাইয়ের কথাটা, কষ্টের কথা শুনেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন নি?
এই আলহামদুলিল্লাহ।
আপনি একটু বলেন, এই যে কৃষক যে দাম পায় না, আপনি যে দাম পান না, এই যে বিষয় সম্বন্ধে কিছু বলেন আমাদেরকে।
দাম বাজার তলে গেলে বিক্রি করতে পারিয়েন না। এখন <clears throat> ইয়া করলে গোড়ার দাম বাড়তি, এই ওষুধের দাম বাড়তি। এখন তো আর করার মতো কিছু না। এখন তো আমরা তো কৃষকের রান্না মরণ। আমরা তো আর ওই চুরি করতে না যে ওই জিনিস চুরি করে খ, ওই জিনিস চুরি করো, আমরা তো আর দোয়ারা সম্ভব হতো না। এখন কি করব, কি করবো? এখন তো এই গুণাগারি গেল জমিনের লাভ হইল হে জমিনের। এখন তো আর করার মতো কিছু নাই।
ধন্যবাদ উনাকে, এই ভাইকে ধন্যবাদ। ভাই সুন্দর একটি মনের কথা বলছে আপনাদের সাথে। কৃষক যেন দাম পায় সেই জন্য আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন সবাই। সবাই যত কৃষক আছে, ধরেন কৃষক সবাই বাঁচে, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।